এশিয়া কাপের দরজা খুলতে আর মাত্র কয়েকদিন বাকি। কোটি ভক্ত এখন তাকিয়ে আছে বাংলাদেশ প্রথম ম্যাচে কেমন একাদশ সাজাবে। বিশেষ করে বোলিং আক্রমণ ঘিরেই চলছে সবচেয়ে বড় আলোচনা, কারণ হংকংয়ের বিপক্ষে ম্যাচটা শুধু সহজ জয় নয়, বরং সুপার ফোরের টিকিটের পথও প্রশস্ত করবে। কিন্তু পাঁচজন বোলারের মধ্যে কারা থাকবেন? মুস্তাফিজ কি আগের মতোই অনিবার্য? তাসকিনের সঙ্গী হবেন কে? আর স্পিন বিভাগে কারা টিকে যাবেন? আসুন খুঁজে দেখা যাক বাংলাদেশের সম্ভাব্য বোলিং লাইন আপ। 9 সেপ্টেম্বর থেকে শুরু হবে এবারের এশিয়া কাপ, আর বাংলাদেশ মাঠে নামবে 11 তারিখে, প্রতিপক্ষ হংকং। এর আগেই নেদারল্যান্ডসের বিপক্ষে একটি সংক্ষিপ্ত প্রস্তুতি সিরিজ খেলে ফিরেছে টাইগাররা। মূল উদ্দেশ্য ছিল স্কোয়াড ঝালিয়ে দেখা, তরুণদের সুযোগ দেওয়া এবং কিছু কার্যকর কম্বিনেশন বের করা। তিন ম্যাচের সেই সিরিজে বাংলাদেশ জিতেছে প্রথম দুই ম্যাচ, তৃতীয়টি বৃষ্টিতে ভেসে যায়। যদিও শেষ ম্যাচ পরিত্যক্ত হওয়া হতাশাজনক, তবুও সামগ্রিকভাবে সিরিজকে সফল বলাই যায়। এই সিরিজ থেকে স্পষ্ট হয়েছে, দলে এখন প্রতিযোগিতা বেড়ে যাচ্ছে, তরুণরা নিজেদের প্রমাণ করতে মরিয়া। তবে এখনও একটা প্রশ্ন ভক্তদের ভাবাচ্ছে, বোলিং আক্রমণে কারা জায়গা পাবেন? বিশেষ করে Mustafizur Rahman ছাড়া বাংলাদেশ 2025 সালে এখনও পর্যন্ত একটি টি-20ও জিততে পারেনি। এটাই কাটার মাস্টারের অমূল্যতা প্রমাণ করে। তিনি দলে থাকলে জয় আসে, না থাকলে ভরাডুবি। তাই পাঁচজন বোলারের তালিকায় প্রথম নাম নিশ্চিতভাবেই মুস্তাফিজ। তার সঙ্গী হিসেবে থাকবেন Taskin Ahmed. নেদারল্যান্ডসের বিপক্ষে দুই ম্যাচে 6 উইকেট শিকার করে প্রমাণ করেছেন তিনি পেস আক্রমণের স্পিড গান। কিন্তু তৃতীয় ফাস্ট বোলার নিয়ে কিছুটা দ্বিধা আছে। সেইফ হাসান বোলিং সুযোগ না পেয়ে পিছিয়ে আছেন। Shoriful Islam আর সাকিব মাহমুদের মধ্যে কে থাকবেন, সেটাই আসল প্রশ্ন। শরীফুলের ধারাবাহিকতা কিছুটা ওঠানামা করছে, অন্যদিকে সাকিব ইকোনমি রেটে নিয়ন্ত্রিত বোলিং করায় এগিয়ে যেতে পারেন। স্পিন বিভাগের সমীকরণ আরও জটিল। পার্ট টাইম অপশন হিসেবে সেইফ হাসান ও শামীম পাটোয়ারি আছেন, তবে মূল ভরসা রাখতে হবে Rishad Hossain, Nasum Ahmed ও Sheikh Mehedi র উপর। এদের মধ্যে Sheikh Mehedi প্রায় নিশ্চিত, কারণ তিনি সব মাঠেই কার্যকর এবং দলের স্ট্রাইক বোলার হিসেবে বিবেচিত। নাসুম আহমেদও নেদারল্যান্ডসের বিপক্ষে ভালো করেছেন, তাই তার জায়গা পাবার সম্ভাবনা উজ্জ্বল। অন্যদিকে রিশাদ লেগ স্পিনার হওয়ায় ভ্যারিয়েশনের জন্য তাকে বিবেচনা করা হতে পারে। তাহলে হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য পাঁচজন বোলার হতে পারেন Mustafizur Rahman, Taskin Ahmed, Shakib Mahmud অথবা Shoriful Islam, Sheikh Mehedi আর Nasum Ahmed. এই কম্বিনেশন বাংলাদেশকে একদিকে দেবে অভিজ্ঞতা, অন্যদিকে ভ্যারিয়েশন। তবে মনে রাখতে হবে, এশিয়া কাপের মতো বড় টুর্নামেন্টে ছোট ভুলও বড় ক্ষতি ডেকে আনতে পারে। তাই কোচ ও টিম ম্যানেজমেন্টকে ভাবতে হবে ম্যাচ ভেদে বোলিং আক্রমণে পরিবর্তন আনার বিষয়েও। বিশেষ করে পরের রাউন্ডে পাকিস্তান বা ইন্ডিয়ার মতো শক্তিশালী ব্যাটিং লাইন আপের বিপক্ষে স্পিন পেসের সঠিক ভারসাম্যই হবে টাইগারদের জয় এনে দেওয়ার মূল চাবিকাঠি। প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে জয় অবশ্যই প্রত্যাশিত, কিন্তু জয় কেবল জয় নয়, এটা হতে হবে একটা স্টেটমেন্ট। আর সেই স্টেটমেন্ট দিতে হলে বোলিং আক্রমণেই রাখতে হবে ধারাবাহিকতা ও শানিত পরিকল্পনা।